কতটা নরম হয়েছে মিষ্টিগুলো, অনেক কিন্তু সফট হয়েছে মিষ্টিগুলো। এই যে দেখুন। নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো দুটো কাঁচা আলু আর এক কাপ ময়দা দিয়ে দারুণ সুন্দর পান্তুয়া মিষ্টি। একেবারে পুরো দোকানের মতন করে বানিয়ে দেখাবো। দোকানের পান্তুয়া মিষ্টিগুলো খেতে যেরকম হয় পুরো একদমই সেরকম হয় মিষ্টিগুলো খেতে। এখন কিন্তু মিষ্টি বানানোর জন্য ছানার কিন্তু কোনো দরকার নেই, আলু থাকলে কিন্তু আপনারা মিষ্টি বানিয়ে ফেলতে পারবেন। খুবই সহজ বানানো, একবার দেখলেই বুঝতে পারবেন। তো আশা করছি রেসিপিটি ভালো লাগবে। পুরো ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল। মিষ্টিগুলো বানানোর জন্য আমি এখানে দুটো আলু নিয়েছি, এই যে নর্মাল আলুগুলো যেগুলো আমরা সবসময় খাই। তো এই দুটো আলু দিয়ে কিন্তু অনেকগুলোই আমার মিষ্টি হবে। তো সবার প্রথমে আমি আলুগুলোকে ভালো করে সেদ্ধ করে নেব। এবার আমি আলুগুলো দিয়ে দেব। আর আমি এখানে সামান্য একটু লবণ দিয়ে আমি আলুগুলোকে সেদ্ধ করে নেব, তাহলে তাড়াতাড়ি করে আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আলুগুলো তুলে নিচ্ছি। এবার আমি আলুগুলোকে ছাড়িয়ে নেব। আলুগুলোকে আমি একটু ঠান্ডা করে নিয়েছিলাম, এবার আমি ছাড়িয়ে নিচ্ছি। এখানে আমি দুটো আলু ছাড়িয়ে নিয়েছি। এবার আমি আলুগুলোকে হাত দিয়ে একটুখানি চটকে নেব, একটু ভালো করে চটকে নেব যাতে করে কোনো যেন দানা না থাকে, মানে গোটা গোটা যেন না থাকে, একটু ভালো করে চটকে নিতে হবে। আলুগুলোকে আমি ভালো করে ম্যাশ করে নিয়েছি হাত দিয়ে। এবার আমি দিয়ে দেবো এখানে 1 কাপ ময়দা। আর আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে কিন্তু খুব সুন্দর একটা টেস্ট আসবে। আর আমি দিয়ে দিচ্ছি চা চামচের 2 চামচ সুজি। আর আমি দিয়ে দিচ্ছি 1 চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা। এবার আমি এই সমস্ত জিনিসগুলো ভালো করে মেখে নেব। মেখে একটা ডোয়ের মতন করে বানিয়ে নেব। এই দেখুন, আমি এখানে একটা ডোয়ের মতন করে বানিয়ে নিয়েছি। এইবার আমি এখানে দিয়ে দেবো 1 চামচের মতন ঘি। এবার এই ঘিটা দিয়েও ভালো করে মেখে নেব। ঘিটা দিয়েও আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। এইবার আমি পান্তুয়ার মতন করে ছোট ছোট করে গোল গোল করে বানিয়ে নেব। যেরকম পান্তুয়া মিষ্টিগুলো হয় সেরকম করে শেপটা তৈরি করে নেব। এই দেখুন, আমি ঠিক এরকম করে করে নিয়েছি।
ঠিক এইভাবে করে আমি সবগুলো বানিয়ে নেব। এখানে আমি পান্তুয়া মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি। এখানে আমি দুটো আলু দিয়ে 16টা মতন মিষ্টি বানিয়েছি। এবার আমি মিষ্টিগুলোকে ভেজে নেব। পান্তুয়াগুলো ভাজার জন্য আমি এখানে কিছুটা তেল ভালো করে গরম করে আঁচটাকে একদম লো করে রেখেছি। এবার আমি মিষ্টিগুলো দিয়ে দেব। আলু দিয়েও কিন্তু খুব সুন্দর পান্তুয়া মিষ্টি তৈরি করা যায়। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, অনেক ভালো লাগে খেতে। আর কিন্তু খুবই সহজ বানানো, ঝটপট কিন্তু বানানো হয়ে যায়। হাতের কাছে আলু থাকলে কিন্তু আপনারা খুব সুন্দর মিষ্টি বানাতে পারবেন। তো আমি সুন্দর করে এগুলো ভেজে নিয়েছি মিষ্টিগুলো। মিষ্টিগুলো কিন্তু এখন খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। দেখুন পান্তুয়ার মতন কিন্তু কালারটা চলে এসেছে। এবার আমি তুলে নিচ্ছি তেল থেকে। এবার আমি একটা চিনির শিরা তৈরি করে নেব। তো এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি, আর দিয়ে দেবো 2 কাপ জল। আর আমি 3টে এলাচ একটু ফাটিয়ে দিয়ে দিচ্ছি। ভালো করে আমি চিনি শিরাটা মানে চিনিগুলো গলিয়ে নেব। এখন দেখুন চিনিটা কিন্তু খুব সুন্দর করে গলে গেছে। এইবার আমি মিষ্টিগুলো দিয়ে দেব। এইবার আমি ঢাকা দিয়ে পুরো 4 মিনিটের মতন হাই আঁচে মিষ্টিগুলোকে সেদ্ধ করে নেবো। বেশি কিন্তু সেদ্ধ করার দরকার নেই, ঠিক 4 মিনিটের মতন সেদ্ধ করলে কিন্তু হয়ে যাবে। তো আমি এখানে ঢাকা চাপা দিয়ে দিয়েছি। এবার ঠিক 4 মিনিট পর আমি দেখাচ্ছি। ঠিক 4 মিনিটের মতন আমি মিষ্টিগুলো সেদ্ধ করে নিয়েছি। এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। ঠিক 4 মিনিটের মতন আমি মিষ্টিগুলো সেদ্ধ করে নিয়েছি। এবার আমি এই মিষ্টিগুলো ঢাকা দিয়ে ঠিক 1 ঘন্টার জন্য এভাবেই রেখে দেবো। তাহলে কিন্তু মিষ্টিগুলো পুরোপুরি তৈরি করা হয়ে যাবে খাওয়ার জন্য, খুবই সহজ। তো এবার আমি 1 ঘন্টা পর দেখাচ্ছি মিষ্টিগুলো। মিষ্টিগুলো আমি রসে ভিজিয়ে রেখেছিলাম, 1 ঘন্টা মতন হয়ে গেছে। এখন দেখুন মিষ্টিগুলো কিন্তু খুব সুন্দর রসটা ভালো করে ঢুকে গেছে। কত সুন্দর লাগছে দেখুন, আর কতটা নরম তুলতুলে হয়েছে, একদম খাওয়ার জন্য তৈরি করা হয়ে গেছে। এইবার আমি একটা প্লেটের মধ্যে মিষ্টিগুলো নিয়ে নিচ্ছি। দেখুন মিষ্টিগুলো দেখতে কত সুন্দর হয়েছে।
আলু দিয়ে যে এত সুন্দর মিষ্টি তৈরি করা যায় আপনারা কিন্তু না দেখলে বুঝতে পারবেন না। দেখুন পুরো একদম দোকানের পান্তুয়া মিষ্টির মতনই দেখতে লাগছে, আর কত সুন্দর লাগছে খেতে, যে কতটা মজার হবে। আপনারা কিন্তু অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। একটা মিষ্টি আপনাদেরকে আমি কেটে দেখাচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে মিষ্টিগুলো। এই দেখুন কত সুন্দর হয়েছে ভেতরটা। আলু দিয়ে যে পান্তুয়ার মিষ্টিগুলো বানানো হয়েছে একদম কিন্তু বোঝাই যাবে না, খাওয়ার সময় কিন্তু কোনোভাবে বুঝতে পারবেন না। অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। আর অনেক কিন্তু সফট হয়েছে মিষ্টিগুলো, এই যে দেখুন একদম নরম আর তুলতুলে হয়েছে মিষ্টিগুলো।
খুবই সহজভাবে কিন্তু আলুর মিষ্টি তৈরি করা হয়ে যায়। হাতের কাছে তো সবসময় সবার ঘরে আলু থাকে, অবশ্যই এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। তো আজকে আমার এই মিষ্টি পান্তুয়া রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।